বছর? সাত বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তুমি তোমার বেটাদেরকে সাত বছর বয়স হয়ে গেলে নামাজে হুকুম করো, তাই না? মসজিদে যাবে দাদু নামাজ পড়তে, পোতাকে হাতে ধরে ধরে নিয়ে যাবে, ও নামাজ পড়বে না, সাত বছর তো বদমাইশ করবে, হঠাৎ গিয়ে পাকা সুইচ বন্ধ করে দিবে, হ্যাঁ লাইটটা কি ভেঙে দিবে, কারণ জুতো নিয়ে পানিতে ফেলে দেবো, তো সাত বছর বয়স বাচ্চা ছেলে। কি বললাম বুঝলেন না? আমাদের অনেক মসজিদ রয়েছে, যে মসজিদ গুলোতে ঠিক এইরকম করা হয়, বাচ্চাদেরকে ব্যাপারে ইমাম সাহেব মুসল্লিরা বিরক্ত হয়, অনেক সময় বিরক্ত হয় না? একদম বিরক্ত হবেন না। দেখুন একটা কথা বলি, আপনাদের নদিয়ার মানুষ কাঁঠাল গাছ দেখেছেন? হ্যাঁ, একটা কাঁঠাল দেখবেন পাকছে, আর একটা কাঁঠাল এইটুকু ধরছে, আবার এর থেকে আর একটু মিডিয়াম সাইজ আর একটা হচ্ছে, আবার কখনো ফুলও বার হচ্ছে। কাঁঠাল এমন একটা ফল, আল্লাহ খুব বড় মেহেরবান, আল্লাহ জানে যে একে যদি একসাথে পাকিয়ে দিই তাহলে মানুষ স্বাদ করে করে খেতে পাবে না। যার ছেলে দিল্লিতে কাজ করে, সে এসে মায়ের হাতের কাঁঠাল, গাছের কাঁঠাল খাবে, পাবে না। ওই জন্য পর পর একটা পাকছে, একটা এরকম সাইজ, আর একটা একটু ছোট, আর একটা ফুল গজাচ্ছে। কি বললাম বুঝলেন না? দিল্লিতে আছে, দু মাস পরে বাড়ি আসবে, ও এসে গাছের কাঁঠাল খেতে পাবে। আবার আপনি যদি যেটা পেকে গেছে ওইটাকে ধরে যদি বসে থাকেন, আর ফুলগুলোকে যদি পটপট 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 করে যদি ভেঙে দেন, আচ্ছা বলুন তো পরবর্তীতে আর কোনোদিন পোয়া খাবার আশা করতে পারেন? পারেন? পারেন না। যারা মসজিদে বাচ্চা ছেলে গেলে অশান্তি ঝগড়া করছেন, রেগে যাচ্ছেন, আরে আপনি তো পাকা কাঁঠালের মতো, তা আপনি চলে গেলে আর মুসল্লি হবে না। ওরা তো আগামী দিনের মুসল্লি, একটু বদমাইশি করলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? তোমার ছেলেকে তুমি আস্তে আস্তে তোমার পোতাকে তুমি ধরে কোথায় নিয়ে যাও? মসজিদে নিয়ে যাও। আমরা মসজিদে নিয়ে যাব, তাই না? নিয়ে যাওয়ার পরে যাওয়া আসা করতে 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 টাইম যাবে কতদিন? তিন বছর। ট্রেনিং চলবে কতদিন? তিন বছর, তাই না? এইবারে আমরা কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ রাসূল বলছেন দশ বছর যখনই তার বয়স হয়ে গেল, তোমরা তাকে মারো। মসজিদে না গেলে কি করো? মারো। আমরা মেরেছি তো, আমরা মেরেছি। বারো বছরের মেয়ে রোজা রাখছে, মা আদর করছে আর বলছে মা তো চেহারা খারাপ হয়ে যাচ্ছে, মা রোজা রাখিস না। ভালো করে বুঝবে। পনেরো বছরের ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তা মা বলছে তুই আর রোজা রাখিস না, তুই আর রোজা রাখিস না বাপ, কারণ মাধ্যমিক পরীক্ষা দিবি এত কষ্ট করে, তুই রোজা করতে পারবি না। অথচ পনেরো বছর বয়স।
কি বললাম বুঝলেন না? এগুলো আমাদের বর্তমান বাজারে চলছে কি চলছে না? চলছে। তাহলে আমাদের উচিত কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তার বয়স হবে দশ বছর তাকে তোমরা প্রহার করো, মারো, প্রয়োজন মতো তাকে সাজা দাও, সে যাতে মসজিদে যেতে পারে। এবার ছেলেটা আস্তে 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 বড় হচ্ছে, বড় হয়ে বিয়ে শাদী করলো। বিয়ে শাদীতেও আমাদের কিছু কুপ্রথা রয়েছে, রয়েছে না? আছে বিয়ে শাদীতে কুপ্রথা? না, নদিয়া তো হাদিস কোরআন অনুযায়ী হয়, আমাদের ওদিক আছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ। তোমার ছেলে বড় হয়ে গেল, এবার একটা ভালো মেয়ে দেখো, ভালো মেয়ে দেখো, ছেলেটাকে বিয়ে দিতে হবে। আর আল্লাহ রাসূল বলছেন, যুবক তুমি বিয়ে করো, ক্ষমতা থাকলে বিবাহ করো। এখানে দুটো বিষয়, দুনিয়াতে কিছু প্রথা বলছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা সেটা করছি কিনা এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমার বেটাকে তুমি বিবাহের জন্য রেডি করছো, একটা বৌমা যখন দেখতে যাবে তখন চারটে গুণ তার ভিতরে দেখবে। কটা গুণ? আল্লাহ রাসূল শিখিয়েছেন কটা গুণ? চারটে গুণ।